ফরিদপুরে গেছে, উঠে গিয়ে প্ল্যানের কথা কচ্ছে, মানে ফরিদপুরের জন্য প্ল্যান আনিছে। শুনে নাকি?
প্রিয় ভাই বোনেরা, এই ফরিদপুরের চর অঞ্চলগুলো ধরে, চর অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণের সোয়াবিন চাষ হয়, হয় না? হ্যাঁ, সোয়াবিন চাষ হয় কি? হ্যাঁ না না হয় না? এখানে সোয়াবিন চাষ হয় না, কম হয়। কম হয় কেন? ও, ভুট্টা হয়, ভুট্টা চাষ হয়, রাইট? হ্যাঁ, ভুট্টা চাষ হয়।
শুনিছেন ফরিদপুরে কি চাষ হয় সেটাও জানে না, প্ল্যান আনিছে। আর ওই দেশ চালাবি, দেশের প্রাইম মিনিস্টার হবি। তো ফরিদপুরে বিএনপির তারেক রহমানের জনসভায় 5 জেলা থেকে লোক আনিছিল, বিভাগীয় সমাবেশ। কিন্তু দেখেন কি অবস্থা, লোকজন নাই, কোনো ইন্টারেস্ট নাই লোকজনের। বক্তৃতা দিচ্ছে বাংলার লুথার কিং, কিন্তু কি করছে শুনিচ্ছেও না। শুনেন।
সাথে দিয়ে তারা বিকাশ নাম্বার চাইছে, তারা এনআই কার্ড চাইছে। দেখেছেন না আপনারা? দেখেছেন এই সংবাদ? ওকে, এখন কেন চাইছে? তারা বাংলাদেশের মানুষের সাথে অনৈতিক আচরণ করছে। অথচ আমরা দেখি অন্যদিকে তারা বলে সৎ মানুষের শাসন দিবে। আরে ভাই, আপনার কাজটাই তো আপনি শুরু করছেন অনৈতিক বিষয় দিয়ে। যেখানে আপনি নিজেই অনৈতিক বিষয় দিয়ে কাজ শুরু করছেন, সেখানে আপনি কি করে আশা করেন, জনগণ কি করে আশা করবে যে আপনারা সৎ মানুষের শাসন দেবেন?
দেখেছেন? এটা কি তারেক বসন্ত, মানে জল বসন্ত না গুটি বসন্ত? আমার চান্দির চুল জিঙ্কে পাতলা হচ্ছে, সিংকে দেখি লোকজন নাই হয়ে যাচ্ছে পিছের থেকে। এটাই আসলে বাংলার লুথার কিং এর আসল পলিটিক্যাল শক্তি, বুঝেছাও? তাও আনিছে টাকা দিয়ে ভাড়া করিয়া, মিটিং এর পরে নিজেদের মধ্যে মারপিট টাকার ভাগ নিয়েই মনে হয়। দেখেন, এই দল নাকি বাংলাদেশকে স্থিতিশীল করবে। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার 92%-এর সাথে যুক্ত বিএনপি, টিআইবির গবেষণা আসছে। আর তারেক রহমান বলে যে নির্বাচনে জিতে বাংলাদেশে স্থিতিশীলতা আনবে। তারেক রহমানের চাকর বাকরেরা আমার পোস্টে এসে কমেন্ট বক্সে বলে আমার জন্য নাকি দেশে শান্তি আসতেছে না, দেশকে অশান্ত করাই নাকি আমি সহ আরো কয়েকজনের মিশন। এদের হাতে ক্ষমতা তুলে দিতে চান যারা ক্ষমতার বাইরে থাকার সময় দেশকে এইভাবে জাহান্নাম বানায় ফেলিছে। তারেক রহমান জিতে যাচ্ছে, যা করছে সেটি ধরা গেছে, উল্টাপাল্টা কথা কইয়া। আমি আর সবগুলা ধরলাম না। আরো কি কি করিছে জানেন? চট্টগ্রামে যাইয়া কইছে চট্টগ্রাম বাণিজ্যিক না রাজধানী বাস্তবায়ন করবি। শুনেন।
সমগ্র চট্টগ্রাম সহ সারা দেশে বহু মানুষের কর্মসংস্থান হবে।
সারা দেশে ব্যবসা বাণিজ্য অনেক চাঙ্গা হবে, যাতে করে মানুষের কর্মসংস্থান হবে, মানুষ চাকরি ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে। কি সেটি? বাণিজ্যিক রাজধানী।
2003 সালে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী স্বীকৃতি দেওয়া হয় এবং 2017 সালে চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী ঘোষণা করা হয়। মানে খালেদা জিয়া এইটাকে বাণিজ্যিক রাজধানী স্বীকৃতি দিছিল আর হাসিনা বাণিজ্যিক রাজধানী ঘোষণা দিছিল। কুমিল্লার জিয়া কইছে যে কুমিল্লাতে ইপিজেড করা হবে আস্তে আস্তে। শুনেন,
কুমিল্লায় এই ইপিজেড আস্তে আস্তে একটা একটা করে ইপিজেড আমরা কুমিল্লাতেও করতে চাই।
কুমিল্লাতে ইপিজেড আছে 2001 সাল থেকে। তারপরে রংপুরে যায় কইছে তিস্তা ব্যারেজের স্বপ্ন, সেখানে নাকি তারা হাত দিবে আর কি।
তিস্তা ব্যারেজ প্রকল্পের কাজ ইনশাল্লাহ 12 তারিখে নির্বাচনের পরে 13 তারিখে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে এই এলাকার মানুষের জন্য যে তিস্তা ব্যারেজের স্বপ্ন, সেই আমরা সেটি পূরণের কাজে যথাসম্ভব দ্রুত হাত দিব ইনশাল্লাহ।
তিস্তা ব্যারেজ উনার বাবা জিয়া 1979 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করে, এরশাদ উদ্বোধন করে। সেটা তারেক রহমান আবার বানাবে তিস্তা ব্যারেজ। মির্জা ফখরুল কইছে জামাত ইসলামী দেশটাকে পিছায় নিয়ে যাইতে চায়।
জামাত ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছন দিকে নিয়ে যেতে চায়। জামাত ইসলাম একটা দল, যে দলটা আমাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়। বন্ধুগণ, আমরা পিছনে যেতে চাই না।
তারেক রহমান তো নিজেই পিছায় নিয়ে যেতে চায় দেশকে। সে 1979 সালে নিয়ে যেতে চায়, যখন তিস্তা ব্যারেজ হয় নাই, যখন চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হয় নাই, কুমিল্লায় ইপিজেড হয় নাই। তো এই তারেক রহমান বাংলাদেশের পিএম হবি? এগুলো তো পেলার নাই, এগুলো হলো মূলা মূলা। এর মধ্যে কিছু মূলা আগেই পয়সা গেছে। তারেক রহমানের আসলে কোনো প্ল্যান নাই, আছে উর্বর মূলা ক্ষেত। সেই ক্ষেত চাষ করে তারেক রহমানের চাকর বাকরেরা, সার দেয় বিএনপির নয়া ভাতার ভারত। হাসিনার আওয়ামী লীগ যেমন কইছিল যে নির্বাচনে জিতলে 10 টাকার চাল খাওয়াবে, আর বিএনপি বলে নির্বাচনে জিতলে 2500 টাকার বাজারের পয়সা দিবে। দেখেন কত হাস্যকর এই প্ল্যান।
বিএনপি যদি ক্ষমতা দেয়, আমরা একটা ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি কি হবে দেন? প্রতি মাসে আপনার 2500 টাকার দ্রব্যমূল্য জিনিস পাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনার এটা দরকার।
এটা যে প্রকাশ্যে ভোটারদেরকে ঘুষ দেওয়া, সেটা আমাদের বাংলার লুথার কিংকে কে বোঝানোর মতো কেউ নাই বিএনপিতে? নাকি এটার অর্থ লোপাট করার অভিনব কৌশল এটা বিএনপির? নির্বাচনে জিতলে ফ্যামিলি কার্ডের যে মূলা বিএনপি দেখাইতেছে, তা তো জনগণের টাকায় বাস্তবায়ন করতে হবে, নাকি তারেক রহমানের নিজের পকেট থেকে দিবে?
তাও আবার যদি ক্ষমতা আসে আর বাস্তবায়ন করতে পারে, তো আপনারা বলেন এই কার্ড দেয়া বা নেয়ার প্রতিশ্রুতিতে বিএনপির অবদান কি? জনগণের টাকা জনগণকে দিবে। আর ভাব এমন করতেছে যে না, এই টাকা বৈদেশিক অনুদানের মাধ্যমে তারেক রহমানের নিজের পকেট থেকে দিবে বা বিএনপির নিজের ফান্ড থেকে দিবে। নিজে তো চলে চান্দার টাকায়, তারেক রহমানের জমিদারি বেচা তো দিবে না এটাতে। সরকার তো আয় করে না, সরকারের টাকা তো আমার আপনার টাকা। আমি কাজ করলে সরকার বেতন দেয়, কিন্তু বিনা পরিশ্রমে যেই টাকা দিবে সেই টাকা তো কাউকে না কাউকে রোজগার করতে হবে, উপার্জন করতে হবে। কে করবে উপার্জনটা? মানে আরেকজনের পকেট থেকে নিয়ে আপনি আরেকজনকে দিবেন, আপনার টাকাই আপনাকে দিবে। আপনার জীবনে বা বাংলাদেশের অর্থনীতিতে কোনো প্রভাবই পড়বে না। আমি আগেও বলছি, আবারও বলতেছি, বিএনপি ফ্যামিলি কার্ড নিয়ে কিছুই করতে পারবে না। এটা বাস্তবায়নের টাকা বিএনপি জোগাড় করতে পারবে না। আর জোগাড় করতে পারলে বাংলাদেশে মুদ্রাস্ফীতি হবে ব্যাপক হারে। আর তখন 6 মাস পরে এসে বিএনপি বলবে আওয়ামী লীগ আর অন্তর্বর্তী সরকার সব টাকা নিয়ে গেছে, তাই বিএনপি এটা বাস্তবায়ন করতে পারতেছে না। সর্দির বডিগার্ড যেমন 1972-এ এসে বলছিল কিচ্ছু নাই।